না মানে কি হয়েছে বলো না, বলো বলো কি সমস্যা বলো আমাকে।
বৌমনি, বৌমনি একটু শোনো, বলছি যে তুমি না প্লিজ রান্নাঘর থেকে চলে যাও।
মানে
বৌমনি, অঙ্কিতা একদম ঠিক কথা বলছে। বড় মা মা যদি একবার জানতে পারে না, কেলেঙ্কারি কাণ্ড ঘটাবে। আর তোমাকে তো বারণ করেছিল রান্নাঘরে যেতে, তুমি কেন এসব করতে যাচ্ছ বলো তো?
বারণ যখন করেছি বাদ দাও না বৌমনি, প্লিজ। সবাই সবার খাওয়াটা ঠিক বুঝে নেবে, কোনো একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। তুমি প্লিজ রান্নাঘর থেকে চলে যাও বৌমনি, আমি রিকোয়েস্ট করছি তোমাকে।
বৌমনি বিশ্বাস করো, তুমি যখন বকা খাও আমাদের খুব খারাপ লাগে। প্লিজ
সবাই নিজেদের খাওয়ার ব্যবস্থা করে নিতে পারবে, কিন্তু দাদু ঠাম্মি কি করবে? ওরা তো খাবার না খেলে ওষুধও খেতে পারবে না। আমি যদি তোমাদের খাবার ব্যবস্থা করে দিই তাহলে কি খুব অসুবিধা হবে?
বৌমনি কোনো অসুবিধা হবে না, কিন্তু
কিন্তু প্লিজ বৌমনি, আসলে কি বলো তো, তুমি ভালো করতে যাবে তারপর মন্দ হয়ে যাবে। তার থেকে বরং তুমি এসব বাদ দাও, তুমি রান্নাঘরে যেও না প্লিজ। প্লিজ কথাটা রাখো
প্লিজ।
প্লিজ, বোঝো।
রান্নাঘরে যাবে না কেন? একশো বার যাবে, হাজার বার যাবে। বেশ করেছো রান্নাঘরে ঢুকেছো। তুমি যাবে না তো কে যাবে রান্নাঘরে? হ্যাঁ, ঠিক করেছো রান্নাঘরে ঢুকেছো। আচ্ছা ওকে, ও হচ্ছে আবিরের বউ, আবির এ বাড়ির ছেলে, সেই অনুযায়ী এই বাড়ির ওপর ওর অধিকার। আর এই বাড়ির ওপর যখন অধিকার, রান্নাঘরটা নিশ্চয়ই বাড়ির বাইরে নয়, রান্নাঘরের ওপর অধিকার। বাড়ির বউয়ের রান্নাঘরের ওপর অধিকার থাকবে না তো কার ওপর থাকবে? যাবে গো, একদম যাবে। সবসময় মন খারাপ করে খালি।
পিসিমণি, তুমি তো জানো যে বড় মা কিভাবে বারণ করেছে বৌমনিকে রান্নাঘরে যেতে।
কি? হ্যাঁ,
এখন যদি এসে দেখে বৌমনি আবার রান্নাঘরে নিয়ে কত বকাবকি করবে, আর সেটা দেখে আমার বড্ড মন খারাপ লাগবে। তাই তো আমরা যেতে বারণ করেছিলাম।
ওরে বাবা রে বাবা, বড্ড মন খারাপ করবে। এত সিরিয়াসলি নেওয়ার কি আছে? মায়েরা ওরকম বকাবকি করে, মায়ের কষ্ট হয়েছে কোনো কারণে বলে দিয়েছে আলাদা থাকবে, আলাদা খাবে। এটা কি মধ্যযুগের প্রথা? এক ঘরে হয়ে যাওয়া মানে এক ঘরে হয়ে যেতে হবে, আলাদা হেসেলে রান্না করতে হবে? তো ওসব নিয়ে কেউ সিরিয়াসলি ভাবে নাকি? একদম না। আর এদিকে এসো, শোনো, এই আইসটা ব্রেক করা দরকার ছিল। এই আইস ব্রেকটা তুমি করেছো, খুব ভালো করেছো। দেখো আমাদের তমালিকাকে দেখেছো বাড়িতে আসা পর্যন্ত কিরকম চাপ নেয়?
দিদি ভাই, দিদি ভাই, ও দিদি ভাই,
ওই দেখেছো মহারানীর ডাক পড়ে গেছে, এক্ষুনি ফরমাইশ করবে, এই যে লেমন টি চাই।
দিদি ভাই।